জিসান ভাই, কি করতেছেন এত মনোযোগ দিয়ে?
ভাই দেখেন, সাথে সাথে গরম পানি।
সাথে সাথে গরম পানি।
বাজারে আজব এক গিজার চলে আসছে, যেটা সুপার পাওয়ার গিজার।
দর্শক দেখুন, এই যে ধোঁয়া কিন্তু উঠতেছে, এটা আপনাদের দেখানোর জন্য সেট আপটা করা হয়েছে। দেখুন ভাই, আর একটু ছাড়বেন, আর একটু ছাড়বেন। এটা হচ্ছে আসলে আপনাদের দেখানোর জন্য সেট আপটা করা। ঠিক আছে, আমরা কিন্তু আপনাদের একটু দেখিয়ে দিলাম। এইভাবে আপনাদের বাসায় এখান দিয়ে পানিটা ঢুকবে, এটা হচ্ছে প্রেসার বাল্ব, আর এখান দিয়ে পানিটা বের হয়ে যাবে।
জি,
তো এইভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর এগুলা নিতে পারবেন হোম ডেলিভারি,
একেবারে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, মানে অগ্রিম টাকা ছাড়া হোম ডেলিভারি হয়ে যাবে।
জি না, অবশ্যই।
মাল হাতে পেয়ে তারপর টাকা দিবে।
হ্যাঁ,
তো দর্শক, আমরা কয়েকটা মডেল আপনাদেরকে দেখাবো। ভাই কি কি সাইজ আছে একটু বলে দিবেন, আর কি কি দিবেন সাথে?
সাথে থাকবে এই যে দেখেন, মেড ইন ইটালিয়ান কয়েল থাকবে এই গিজারের মধ্যে, যেটার 2 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, 2 বছরের গ্যারান্টি থাকবে।
2 বছরের মধ্যে নষ্ট হলে আমরা নতুন চেঞ্জ করে দিব কয়েল। সাথে পার্টসের এই যে দেখেন, দুইটা নিপেল, দুইটা এলবো, একটা প্রেসার বাল্ব, একটা থ্রেড টেপ, দুইটা কানেকশন পাইপ সম্পূর্ণ ফ্রি থাকবে
হুম হুম আর এগুলোর সাথে দিয়ে দিবেন, মানে গিজারের সাথেই যাবে আর কি।
একেবারে সাথে। হ্যাঁ,
তো দর্শক দেখুন, এই যে এগুলা কিনতে গেলেও প্রায় 2000 টাকার মতো আপনাদের লেগে যাবে। তো এগুলোও কিন্তু আপনারা সাথে পাবেন। ভাই ভিতরে কি ব্যবহার করেছেন দর্শকদের একটু দেখিয়ে দিবেন।
এটার মধ্যে থাকবে প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস সোল, যার কারণে আপনার পানি গরম থাকবে 24 ঘন্টা।
আর ভাই আগুন ধরে যাবে নাকি আগুন?
আর ভাই এই যে আমি আপনাকে চেক করে দেখাই,
আচ্ছা, আমরা আপনাদেরকে একটু চেক করে দেখাবো।
এই যে দেখেন আগুন দেখছেন,
এই যে আগুন কিন্তু জ্বলতেছে, এই দেখুন, এই যে আগুন আমরা ধরিয়ে দেখাচ্ছি, ওয়েট করবেন। আর ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ ভাই ঠিক আছে, এই যে দেখুন, হ্যাঁ আগুন কিন্তু ধরতেছে না,
দেখছেন আগুন ধরবে না ভাই। আর ফুল বডি থাকবে ফাইবারের, জং মরিচাও ধরবে না।
ধরবে না। তো দর্শক, যারা অরিজিনাল গ্লাস উলের ভালো মানের একটা গিজার নিতে চান, আপনারা কিন্তু বিবাড়ি এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। তো এক এক করে প্রাইসগুলো বলে দিবেন আমাদের।
আমাদের কাছে সাইজ থাকবে হলো এই যে ফল ছাদের জন্য 30 লিটার থাকবে, 45 লিটার, 67 লিটার।
আচ্ছা
আর যদি কারো ফল ছাদ নেই, অল হ্যাঙ্গিং এর জন্য 45 লিটার, 67 লিটার নিতে পারবেন।
আচ্ছা ভাই, এখন প্রাইসটা বলে দিবেন এক এক করে।
45 লিটার এটার দাম হলো মাত্র 7500 টাকা, 67 লিটার এটার দাম হলো 8500 টাকা।
আচ্ছা, আর এই যে এগুলার প্রাইস কেমন হবে?
অল হ্যাঙ্গিং এর জন্য যদি নেন 45 লিটারের দাম থাকবে মাত্র 8000 টাকা, 67 লিটারের দাম হলো 9000 টাকা। আর যাদের ছোট ফ্যামিলি আছে 30 লিটার নিতে পারবেন, ওটার দাম থাকবে মাত্র 6500 টাকা।
9000 টাকা। তো দর্শক, এই যে 30 লিটারও পেয়ে যাবেন, আর এগুলা কিন্তু সাথেই আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, মানে ফিটিং এর জন্য যা যা লাগে।
হ্যাঁ, ফিটিংসের পার্টস সম্পূর্ণ ফ্রি থাকবে। আর বিবাড়িয়ার অরিজিনাল মাল দেখে নেবেন, সুপার পাওয়ার গিজার, এই যে কিউআর কোড আছে, স্ক্যানার করে নিতে পারবেন অরিজিনাল মাল।
আচ্ছা ভাই, ঠিকানাটা বলে দিবেন যারা আসতে চায়।
আমাদের দোকানের অ্যাড্রেস হলো বিবাড়িয়া এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় 93 নম্বর দোকান।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।